মান ওয়াজাদা মিনকুম সাআতান লিআন ইউযহিয়া ফালাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, যারা তুন সামর্থ্য আছে কোরবানি গরিবের, কোরবানির তিন দিন গেই দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ সূর্য ডুবনোর আগ পর্যন্ত তিন দিন অতিবাহিত অনর পরেও বন্দাই বা কোরবানি ন করে। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, যারা তুন সামর্থ্য তাহনর পরেও কোরবানি নকরিব, ইতারা যেন আর ঈদগাহের মধ্যে হাজির নয়, আর ঈদগাহের মধ্যে নয় ধমকি দিয়ে, ধমকির দ্বারা বোঝা যাচ্ছে কোরবানি করণ সামর্থ্যবান ব্যক্তির উপর বাধ্যতামূলক। ইয়া নয় যে বাধ্যতামূলক একখান বিধান। আল্লাহ আরা ব্যাগুনের সহি তরিকায় সহি নিয়ত কোরবানি করিবার তৌফিক দান করুন। এই মাসে তার একখানা বাদ আছে অস হজ অথবা অস। হজ দিয়ে নাসিয়ান আর এক দেশের লাই বুড়া হালের ইবাদত, অন্যান্য কান্ট্রি অন্যান্য দেশের লাই ইন হইতে জোয়ান হাইলে ইবাদত। কিন্তু হজের যে সমস্ত নিয়ম কানুন আছে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানত জন, নির্দিষ্ট হামগরণ, ইন উল চেয়ারের নাভারাকো ইন আল্লাহ শরীরের মধ্যে বল লাগে। এটা আল্লাহ হজর গুরুত্বপূর্ণ সময় জোয়ান হারলে জোয়ান হালে যৌবন অবস্থার মধ্যে হজ করে ফেলে। যারা তোর হজ ফরজ হইয়ে হজ ন করে মারা গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে হদার উম্মতি বেকি ইহুদি হইরে মর গিয়ে নাকি নসর হইরে মর গিয়ে আইনা জানে। অর্থাৎ যারা হজ ফরজ হওয়ার পরে হজ নগরীর দুনিয়ায় তুন গিয়ে রসুল হত দিবে জিম্মাদার আইন হয়, ইবে অত ইহুদি হইরে মর গিয়ে অত নসর হইরে মর গিয়ে। তাহলে এই হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত ইয়ানো আর এক দেশের মধ্যে বেশি অবহেলিত। এত লাই বয়স গনি গনি বই না তবে এত শহরে কি হই ওটাই নি শহরে করে দেবাদত ইনের মধ্যে যে যে কাজ আছে অনেক কষ্টর কাজ আছে। এই কষ্টর হাজির অনার শরীরে কবাদ দিব দে হতে যদি শরীরের মধ্যে বলতা হয় আনলি না এনে যাইয়ে রে ঘুরিয়া গিয়ে ফেললেও বোধ ব্যাগিন কন্টিনিউ নিয়মতান্ত্রিকভাবে কামা হক্কুহ আদায় করি বললাই হজর মতো ইবাদত শক্তির বেশি প্রয়োজন আছে। তাহলে যারা তুন তৌফিক আছে, যারা তুন হজর তৌফিক আছে, দেরি নগরী জওয়ান অবস্থার মধ্যে হজ করি ফেললে ভালো হবে। আল্লাহ আর ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। হাদিস শরীফের মধ্যে আছে যারা হজ করি গিয়ে কি আল্লাহ আজি ডাই বললাই না মানুষ বলো তিরিশ চল্লিশ বার হজ করি গিয়ে মানুষ, তারপরে রাজি নাটা দিন হজ করি আল্লাহ কি মানুষ আর কাজী নাটা। শতানা বলে তার বুদ্ধিদের দেখা হাম করবে কি হয়তো তুই আল্লাহর ঘর সেরে কিনে দিয়ে তোয়াব শেষ করি, সাত চক্কর শেষ করি, দুই হাত নোয়াজ করি সফা মরজ যাবি দে, একটা যাবি দিন দিয়ে ফতর মধ্যে বই এর ফেসাক করার ফান করে বই থাকিস, ফেসাক মানুষের ফেসাক করতে বই দেন করে বইস। তো ইন্দি হন বাংলাদেশের মানুষ টানুষ গেলে সমাজতন্ত্র মুতারাজি হইলেও ডাইব। এতে বলে শতানোর বুদ্ধি ধরিয়ে রদ দে তোয়াব শেষ করি সফা মরুয়ার সহি করতে যাতে রে ফেসা করতে বগে মানুষ হাতে মোতারাজি হইতে হাতে মোতারাই বা হজব করলে লোক আজি তো দেখি সমাজ কি তো ডেকে আজি তো ডেকে হজ গড়া ভরে কি আল্লাহ আজি ডাই বললাই না। রসুল মধ্যে যারা আল্লাহর আল্লাহর সন্তুষ্ট করি বললা হজ করি এবার বদলা জান্নাত ছাড়া আর কিছু না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, যারা হালাল টিয়া দি হারাম টিয়া দি নয়, এটা মানুষের হক তক মারি জায়গা জমিন দখল করিয়ে রে মানুষের তো জবরদস্তি টিয়া পয়সা মারি লই এবার ওটা যাই রে টুপি নোয়ারে টুপি দিলে পারে সুইজাব কিনে এটা নগলাই এইলে ন হালাল ভাবে হালাল টিয়ায় যারা নাকি হজ করিব একমাত্র আল্লাহর রাজি করি বললাই রসুল ফরমাত দে এবার বদলা জান্নাত ছাড়া আর কিছু নয়। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফায ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, যারা আল্লাহর রাজি করি বললা হজ করিব, হজ করি আইরে ইয়ার পর আর কোন নাফরমানিত লিপ্ত নয়, নিজের গুণাত্মন বাঁচাইয়ে কোন প্রকারের অশ্লীল ভাষায় মানুষ হলরে গালাগালি ন করে, নাফরমানি ন করে, ফরর হক নষ্ট ন করে, হদ ইবা রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, দুনিয়ার যেদিন ভূমিষ্ঠ হয়ে জন্ম লাভ করি গিয়ে এদিন জেল্লা নিষ্পাপ আছিল, হজর হারণে হজর মাধ্যমে আল্লাহ বলে বন্দা এবারে এভাবে নিষ্পাপ বানাই দিব। সুবহানাল্লাহ।
তো হজ কবুলন না নরিনের বিভিন্ন আলামত আছে। এত একখান আলামত হইতে বলে উলামা ফরমাত দে এডে যাই এত আইয়নের পরে এটা হন টাইমত কি করি না করে ইন কন্টিনিউ পুঙ্খানুপুঙ্খানুভাবে মনত নতা হন এনে গেয়ে দিয়ে মনত আছে, অজগর গিয়ে দিয়ে মনত আছে হ্যাঁ তো হড়ে কি দেখি না কেন মনত নেই। আর ফটিয়ার বোয়ালি সাহেব রহমতুল্লাহ তো অজগর এসে মানুষ যেই ফুসাল্লারি ব্যর্থ হুজুর কি কি দেখেন হন যায় হদিন আর কেন মনত নাই। তো এ জামানার মানুষ হলে হবে তুমি এটা কেন করতে গিয়ে নাকি না যাও হন হবো ডাহাত তো ঘুরিয়ে এসো। আর ইয়া তো মনন না তাহানি নেই, জেডে যারে সেলফি ওরে বাপ রে বাবা। এখন হাজর আসওয়াদের কাছাকাছি আসছি ইয়োগ্য, এখন তওয়াফ শেষ করছি ই আরোগ্য, এখন সফার দিকে যাচ্ছি আরোগ্য, মরুয়া পৌঁছেছি আরোগ্য, এখন মেনার দিকে যাচ্ছি আরোগ্য, মুজদালিফা যাচ্ছি আরোগ্য, আমরা আরফার দিকে যাব আর ওমা এই বেগিন তামাম পৃথিবীর দাহার। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত হানাফি ভাষ্যকার মুহাদ্দিস হজ করতে কি অজগরি ভাই অজর বিষয়ে কিতাব লিখি মুল্লা আলী কারি ইবে কিতাব লিখি দেন মিকে ডেন্ডা হাত দিত যাও কিতাব লেখন নিবে যার কাছে বামডা হাত দিত মানুষ দড়ি ফেলে এক করে কিরে ও তুই মুল্লা আলী কারি কিতাব ন ভরা হতাই মুল্লা আলী কারি হয়তো তুই ডেনমিকে যাইতে হবে বামিকে যাতে নিজে না তো মনের মধ্যে ভরা গিয়ে কিয়া ও তো মুস্তাগরক ফি হুব্বিল্লাহ গিয়ে আল্লাহর মহব্বতের মধ্যে ডুব মার গিয়ে তুই কিছু মানার নাই। সুবহানাল্লাহ। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল জাগা ইনর কদিন আসর আছে অ্যাকশন আছে। জাগা ইনত গেলে যারা দিলবালা দুনিয়ার খানা হতা খবর নতাই ওই খালা গেলাপ দি জাফারে কেদে গরিয়ানত চতুর পাশে ঘুরে দে মানুষ, চতুর পাশে তওয়াফ করে দে মানুষ, হদুন ইন্দোনেশিয়ার, হদুন একেবারে হাবশি খালা, আর হদুন আমেরিকার, আর হদুন বাংলাদেশের, বিভিন্ন দেশের বিভিন্ন জাতের মানুষ এটা যাইরে একসাথে আল্লাহর ঘরের চতুর পাশে ঘুরে দে। ইসলামের সত্যই তোল্লাই ইয়াতুন বড় দলিল ডকুমেন্ট আর কি হইতারে। একজন আর একজন আল্লাহ কোনো সহ্য নাই, একজন আর একজনের কোনো গা গেস আমার ঠেলা মারামারি নেই, একজন আর একজন আল্লাহ কোনো প্রকারের অহেতুক কথাবার্তা নাই, আছে না? এটা যদি বাজার দিয়ে মানুষ হাঁটে যায় কি হাঁটে আতিক কিন্তু একজন গাত একজন বাজিলে এ হার গাত বাজছে হানত আর এডে মাঝে মধ্যে বাজে সময় বেশি জামো গেলে এনে ঠেলার মধ্যে একজন ফুরি যার গই আর একজন বাড়ি হার, এই আরে বাড়ি খেয়ে বাড়ি আরে নেই, বাড়ি হারলে ইতে দূর মিকে যাবে, এই জায়গার প্রভাবেরই এডে নেই। এডে হইলে একাবারে একজনের গাত একজন বাজিল তো খবর হয়, আর এটা একজনের গাত একজন ঠেলা ঠেলি ঘরের দেয়, এত দুঃখ ফাত দে ই নর দুঃখ তো মনে নকরে, ই মনত তো নাই, কিন্তু দুঃখ দিয়ে হইতে না পারে, জাগাইনের প্রভাব আইলে দে। তাহলে এডে গেলে সবচেয়ে বেশি খুশির বিষয় দে হয়তো এই আল্লাহর ঘরের মধ্যে যারা যাইতে গিয়ে যদি এক রাহাত নামাজ পড়ি দেয় আল্লাহর ঘরত কাবা শরীফের হেরমত মধ্যে এক রাহাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দিবে, এক লক্ষ রাকাত। দুই হাত পড়লে দুই লাখ, এলে যত রাহাত পড়িব এত লক্ষ রাকাত নামাজের সওয়াব। তো এটা যেন সওয়াবের দাম বেশি, এটা যাইরে যদি কোনো কমবখত যদি নাফরমানি করে দেয়, অনর্থক অযাতা যদি এড়ে যাইরে ছবি তুলে দেয়, ই গুণা নয়। অজর হন বিধান তেলে আছে না, এই প্রতি চক্করে চক্করে একখান একখান সেলফি তুলিস আছে নি? তো বেগি শেষ করি মত্তর একটা করে তামাম দুনিয়ারে জানাই দিস, ফেসবুক তো পোস্ট মারিস, ই নজর হন বিধানের মধ্যে নিয়ম আছে না, তিন হদিন অনর্থক খাম ন তো বন্দা যাবে এনে টিয়া জুড়ে গিয়ে দে। তাহলে মানুষ কতজনের বলে দনর উওরা সরজ হয় আর হদুনের মনের উওরা সরজ হয়। হদুনের তো টিয়া আছে দে যা বরার গিয়ে যাই এনে ফিন্নি খাইবাম বেড়াই বেড়াই এর আগে হনার কিছু জানা দেন। আর হদুনের তো টিয়া নাই কিন্তু দিল্লের বেশি জলে, আল্লাহর কাছে হাঁদে যতবার হাত তুলে এতবার কি হয় দে, কাই বাবা ইয়া রব কে রুদর ইয়াসরব বুতহা কুনাম, কাই বাবা ইয়া রব কে রুদর ইয়াসরব বুতহা কুনাম, গা বমক্কা মনজিলম গা দর মদিনা যা কুনাম, গা বমক্কা মনজিলম গা দর মদিনা যা কুনাম, বরদরে বাবু সালামা यम বগরিয়ম জার জার, গা বাবে জিবরাইল আজ শৌক ওয়াইলা কুনাম, গা বাবে জিবরাইল আজ শৌক ওয়াইলা কুনাম। ইতারা সবসময় আল্লাহর কাছে দোয়া করে তো আল্লাহ হ্যাঁ তাক্কা মক্কা শরীফ দেখিম, হ্যাঁ তাক্কা মদিনা শরীফ দেখিম, হ্যাঁ তাক্কা করে রিয়াজুল জান্নাত যাইর অবস্থান করিম, হ্যাঁ তাক্কা করে রসুল পাকের রোজার সামনে দিয়ে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হই ডাক মার গিয়ম। ইনর কল্পনা জল্পনা দিলের মধ্যে করতে করতে টিয়া নতাইলো আল্লাহ এতিকে কবুল করি এনক পদ্ধতি এনক সুরত অবলম্বন করি দে দে ইবার টিয়া সারাজ করে আ যাবে।
ইবে কি ওর ফরজ হইয়ে দে? দনের ওর না মনের ওর? এই মনের ওর। তো আরা যারা তো দন নাই, আরা যদি এই দুয়াইন গড়ার তাহি দয়, তাহলে আর আর মনের ওর ফরজ হইবই। সত্য দিলে যদি রেয়ান যদি চাই দয়, আল্লাহ খন না খন ভাবে বন্দাইবার আশাইয়ান পূরণ করি। আল্লাহ আরা বেগুনরে কোরবানি হজ ইন সোয়াবর নিয়তে আল্লাহর সন্তুষ্টি আদায় করিবার তৌফিক দান করুন। আঞ্জুমানে কাসমিয়ার ব্যবস্থাপনায় এলমুল হাল হিসাবে ইন কোরবানি হন মাসে একবার একবার ন, বছরে একবারও যে বহুত মানুষ ভুল করে ফেলে। এই যে পর্যন্ত বহুত সামাজিক এ তিয়ার ফুরান্তি হাইলে হদিন কুপ্রথা এটা কোরবানির ভিতরে এবাদত হিসাবে ঢুকি হই, এবাদত হিসাবে জানেন নাকি? কোরবানির সান উঠিলে এটা আর কোনো জন্তু জরাই না পারি। তোমার জামাই এসে জামাইরে বাদ দিতে আলোচনা নিতে ডেল দি কিরে বাবু কুরো নজর হয়তো হয়তো সান উঠে গিয়ে দিয়ে তো সান উঠে গিয়ে গিয়ে হয়তো আর কিছু জরাইতে না কিয়া আগল না হাড়েন না আমাদের মুসাম্বিও তো না হাড়েন না। মানুষ আতিকে বেঁচেলে ঠ্যাঙের মধ্যে দাঁত মধ্যে আইলে ঠ্যাং হাড়ি ফেলেন না। এটা লাই ইবগ কুরসম মানে অজর সান উঠিলে জিলহজর সান উঠিলে কুরবানি পর্যন্ত বলে আর কিছু জরাই না পারে। ইবগ কুরসম কুপ্রথা কুরবানির ভিতর ঢুকে এলে আরো বহুত আছে। আকিকার গোস্ত মা বাবা আইনে পারে, এলে আরো বহুত আছে। তো ইন আজি মাদ্রাসার ছাত্র হলে বিভিন্ন জনে বিভিন্ন বিষয়ে কোরবানির মশলা মসাইল হই, বিভিন্ন জন বিভিন্ন মাদ্রাসার ছাত্র। আর আর ওই দোহাজারি মাদ্রাসার প্রায় পাঁচজন ছাত্র আরবি ভাষার মধ্যে ইন জাতির সামনে স্পষ্ট করবি। আবার আর বায়না তারা হাফেজ আব্দুর রহিম তারা বিশ্বব্যাপী প্রচার করি পারলা বলি আমেরিকার নিউ ইয়র্কত বইয়েরও যেন ইন বুঝে ইংরেজি ভাষার মধ্যে হই, আর এলাকার মানুষ বুঝি বললে বাংলা ভাষা তো হই। তারপরও বহুত বুড়া বুড়িও হইব যে ইনারা আমি তুমি এবং সুতরাং অতএব ইনারা ন বুঝি। আর আর মুফতি হারুন সাহেব দীর্ঘক্ষণ পর্যন্ত সিটেঙ্গে ভাষা তো হই, তার তো কিছু বাকি নেই, ব্যাগ শেষ হইয়ে। আল্লাহ যা আলোচনা হয় আমল করিবার তৌফিক দান করুক, আমিন। ও নাস্তা রেডি আছে না? প্যাকেট প্যাকেট রেডি তাহলে ইন্তজাম সহিত দিবার ব্যবস্থা করো। দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুনাজাতের আগে আরেকটা কথা হই, এটা এলাকার মধ্যে যিন দ্বীনি মাদ্রাসা আছে, ইনের মধ্যে আর আগতি মুফতি সাহেব হুজুর হই অনারারে চামড়া দিবার লাই, আ শুধু কুরবানিয়া চাম দিত ন হই, আ হইতে প্রয়োজনে সমস্ত মাদ্রাসা ইনর প্রয়োজন এত বেশি দে নিজ চাম দিয়া বললেও মাদ্রাসা ইনর হকা দাইনে হইব, তার কুরবানিয়া চামিন কি ইন নিজের গান নিজে গাত বেড়াই খুশি খুশি এটা মাদ্রাসা টানিয়ে দি ফেলেবে। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। নাসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়া লা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ওয়া ইয়াসসারতাহা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আঞ্জুমানে কাসেমিয়ার ব্যবস্থাপনায় আজ ইয়ার আলোচনা সভা ছাত্র সেমিনার দোয়া মাহফিলের কবুল ফরমান আল্লাহ। আয় আল্লাহ, জোহরের ফরতে লয়ে পর্যন্ত যত আলোচনা হইয়ে দিনই মুজাকার হই আল্লাহ আর আব্বে গুণের সেই মোতাবেক আমল করিবার তৌফিক দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর যারা হাত নিয়ে আর অনেকর মা নাই, অনেকর বাপ নাই, অনেকর দাদা দাদি নাই, নানা নানি নাই। আয় আল্লাহ, আর যারার মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরত শায়িত আছে, আল্লাহ প্রত্যেকের কবরের রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আর যারার মা বাপ বাঁচি আছে হায়াত তাইয়্যিবা দান ফরমান আল্লাহ। জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমান আল্লাহ। আল্লাহ আর দাদা দাদির গুনাহ মাফ করে দেন আল্লাহ, নানা নানির গুনাহ মাফ করে দেন আল্লাহ, চাচা চাচির গুনাহ মাফ করে দেন আল্লাহ, ফারাইল্লা প্রতিবেশী মহব্বত করে নলর গুনাহ মাফ করে দেন আল্লাহ, আর আর উস্তাদ গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই কাসেমুল উলুম মাদ্রাসার জাহের বাতেন তরক্কি নসিব ফরমান আল্লাহ। আয় আল্লাহ, দিনদার ফরইয়া ফরাইয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। শেষ রাতিয়ে উঠে হাঁদন্য উস্তাদ ছাত্র সংখ্যা বৃদ্ধি করে দেন আল্লাহ। মাদ্রাসার যত জরুরত আছে গায়েবতুম ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার যত উস্তাদ ছাত্র হল মেহনত করেন, সমস্ত উস্তাদ ছাত্র হল মেহনতের কবুল ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আজি আর এই আলোচনা সভার মধ্যে যা মানুষের সহযোগিতা করি, ঠিয়া দি, পয়সা দি, শ্রম দি, মেধা দি, পরামর্শ দি, আল্লাহ প্রত্যেকের পরামর্শ সহযোগিতার কবুল ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, পার্শ্ববর্তী মসজিদের পাশে কবরস্থান যেদু গুম্মুর দল শুই দেখে আল্লাহ ব্যাগ গুণের কবরের রোজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আখিরি ফরিয়াদ, না জানি খন দিন খন টাইমত খন জায়গাত মৃত্যুবরণ করি। আয় আল্লাহ, মৃত্যুর বিছানা তারা ব্যাগ গুণের খাতামা বিল ঈমানের দৌলত নসিব করবেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।